আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করছি কিভাবে খুব সহজ নিয়মে একটি কামিজ সেলাই করা যায়। এই ড্রেসটিতে আমি বক্রম লাগাবো, মানে বক্রমের উপরে গলার ডিজাইন করব। তো আপনারা যদি বক্রম ছাড়া নেন তাহলে হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য লম্বা নেবেন, গলার লম্বা নেবেন সামনের গলার ছয় ইঞ্চি আর চড়া নেবেন হচ্ছে আড়াই ইঞ্চি। আমি যেহেতু এখানে বক্রম বক্রমের উপর ডিজাইন করব তাই লম্বা নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি আর চওড়া নেব হচ্ছে তিন ইঞ্চি। বক্স আঁকার পরে এখানে আড়াই ইঞ্চি উপরে একটা দাগ কেটে নিয়েছি গলার ডিজাইন দেওয়ার জন্য। তো কামিজটির গলার ডিজাইন হবে পান গলা, তো আমি এখানে পান গলার ডিজাইন দিয়ে নিয়েছি। আর যে ডিজাইন দিয়েছি তার বাইরে হাফ ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি, হাফ ইঞ্চি, পৌনে এক ইঞ্চি, এক ইঞ্চি চওড়া নেওয়া যাবে। আমি এখানে নিয়েছি হাফ ইঞ্চি চওড়া। আজকের ভিডিওতে আমি শুধুমাত্র সামনের গলার ডিজাইন কিভাবে তৈরি করতে হয় সেটাই দেখাবো, আর পেছনের গলা আমি অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি। এখানে এক টুকরো কাপড়ের উপরে বক্রমটিকে রেখে ঠিক বক্রমের উপর দিয়ে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। সেলাই দিয়ে মাঝখান পর্যন্ত আসার পর নিডলটা একটু উঁচু করে তারপর ঘুরিয়ে নিয়ে আবার সেলাই দিতে হবে। মানে ঠিক যেভাবে ডিজাইনটা করেছি সেলাইটাও ঠিক তেমনই হবে। সেলাই করার পরে পাশে যে অতিরিক্ত কাপড় আছে কাপড়টা আমি কেটে নিয়েছি আর অল্প একটু কাপড় রেখে দিয়েছি, দুই সুতা পরিমাণ হবে এমন। তো কাপড়টাকে আমি ভাঁজ করে বক্রমের সাথে এভাবে সেলাই দিয়ে দিচ্ছি। এখন কামিজের সামনের অংশটাকে এভাবে ভাঁজ করে নিয়ে ঠিক মাঝ বরাবর একটা চিহ্ন করে নিয়েছি। আবার গলার যে কাপড়টা ছিল সেই কাপড়টাতেও একইভাবে ভাঁজ করে নিয়ে মাঝ বরাবর একটা চিহ্ন করে নিয়েছি। তাহলে কামিজের এখানে গলাটা সেট করা খুব সহজ হয়ে যাবে।
কামিজের কাপড়টা, কামিজের সামনের অংশ, সে অংশটা সোজা পাশে থাকবে আর গলার জন্য যে কাপড়টা রেডি করেছিলাম সেই কাপড়টা উল্টো পাশে থাকবে। এভাবে রেখে ঠিক মাঝ বরাবর একটা সেলাই বসিয়ে দিচ্ছি। এখন বক্রমের একদম পাশ ঘেঁষে একটা সেলাই দিয়ে দেব, কিন্তু সেলাইটা যেন কোনোভাবেই বক্রমের উপরে না পড়ে। এখন বক্রমের ঠিক পরেই একটু পরিমাণ কাপড় বাদ রেখে মাঝখানের পুরো কাপড়টা আমি কেটে নিচ্ছি। সেলাইয়ের পরে অতিরিক্ত যেই কাপড়টুকু রেখে দিয়েছি সে কাপড়ের একটু একটু করে কেটে দিচ্ছি যাতে সেলাইয়ে টান না ধরে। এখন গলার কাপড়টিকে উল্টিয়ে সোজা পাশে একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। চাপ সেলাইটা বক্রমের উপরে পড়বে। পিছনের গলাটাও আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এই সেলাইটা সুই সুতা দিয়ে হাতে করে নিলেই বেশি ভালো হয়, কিন্তু আমি এখানে মেশিনেই সেলাই করে নিচ্ছি। এখানে কামিজের দুইটা অংশ একসাথ করে তারপর কাঁধের কাছে আমি দুইটা করে সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই আমরা দুইটা করে সেলাই দেব এবং সেলাইয়ের প্রথমে এবং শেষে বাটিক দিয়ে দেব। এখন হাতা সেলাই করে নিচ্ছি। হাতার একদম মোহরির কাছে দুইটা ভাঁজ দিয়ে নিচ্ছি, হাফ ইঞ্চির থেকে কম হবে এরকম কাপড় নিয়ে ভাঁজ দিয়ে তারপর সেলাই দিয়ে নিচ্ছি। প্রথমে একটা সেলাই দিয়ে তারপর আবার একদম মুখে মুখে আর একটা সেলাই দিয়ে দিতে হবে। এখন এখানে হাতার কাপড় জয়েন করছি, তো এজন্য কামিজের কাপড়টাকে হচ্ছে সোজা পাশে রাখছি আর হাতার কাপড়টা উল্টো পাশে। এভাবে ধরে দুইটা কাপড় একসাথ করে তারপর সেলাই দিয়ে দিচ্ছি। আমি দুইটা করে সেলাই দিয়ে দিচ্ছি, এখানে অবশ্যই দুইটা করে সেলাই দিতে হবে।
এখন হাতার মুহুরি নিচ্ছি সাড়ে সাত ইঞ্চি। তো সাড়ে সাত ইঞ্চি হাতার মুহুরি নেওয়ার পর এই হাতা হবে প্লাজো হাতা। নেওয়ার পর হাতা থেকে শুরু করে একদম বডি এবং হিপ একসাথে সেলাই করে নিচ্ছি এক টানে। এখানে এখানে অবশ্যই দুইটা করে সেলাই দিতে হবে। আমি এক পাশ সেলাই করে দেখাচ্ছি, দুই পাশে যদি সেলাই করে দেখাতে যাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এখন কামিজের সাইড ফাড়া সেলাই করব। এই যে আমি এখানে দাগ দিয়ে নিয়েছি, আমি পৌনে এক ইঞ্চি কাপড় রেখে বাড়তি যে কাপড়টুকু ছিল সে কাপড়টা কেটে ফেলেছি। এখন হাফ ইঞ্চি থেকে কম কাপড় নিয়ে দুইটা ভাঁজ দিয়ে নিচ্ছি আর এখন সেলাই দিয়ে নিচ্ছি। এই সেলাইটা দেওয়ার সময় হাত দিয়ে সামনের কাপড়টাকে এবং পিছনের কাপড় টেনে টেনে তারপর সেলাই দিতে হবে। পিছনের কাপড় টানাটানির দরকার নেই, সামনের কাপড়টা জাস্ট টেনে টেনে তারপর সেলাই দিতে হবে। এমন করে সেলাই দিলে এই যে সোজা পাশে যে সেলাই পড়বে সেই সেলাইটা দেখতে খুব সুন্দর হবে এবং টান টান হবে আর সোজা হবে। এখন এই যে হিপের কাছে এখানে হাফ ইঞ্চি উপর পর্যন্ত সেলাই দিয়ে নিয়েছি। আর সেলাই দেওয়ার পর নিডলটাকে একটু ঘুরিয়ে নিয়ে এখন অন্য পাশের কাপড়টাকে দুই ভাঁজ করে এর উপর দিয়ে সেলাই দিয়ে দেব। তো হিপের যেই যেখানে সেলাই দেব সেই সেলাই থেকে পৌনে এক ইঞ্চি অথবা এক ইঞ্চি বাড়তি কাপড় রেখে বাদ বাকি কাপড়টুকু ফেলে দেবেন। তা তারপরে ভাঁজ দিয়ে একটু আয়রন করে নেবেন, দেখবেন একবারই সাইড ফাড়া সেলাই করতে পারবেন। দেখেন একবারই কত সুন্দর হয়েছে। তো এখন সাইড ফাড়ার একদম মুখে মুখে এই যে সেলাই দিয়েছি এর একদম সাইডে আর একটা সেলাই দিয়ে নিচ্ছি। এখন ঘেরের দিকে দুই ভাঁজ করে নিয়ে এখানেও হাফ ইঞ্চি অথবা হাফ ইঞ্চি থেকে কম রাখতে পারেন, আমি হাফ ইঞ্চি থেকে একটু কম রাখছি। দুইটা ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। এখানে একটা সেলাই দেবো, আবার মুখে মুখে একটা সেলাই দিয়ে দেবো। তো কামিজটি সেলাই করার পরে এমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।